Hello friends, welcome to my channel Rahul Vlogs. আজকে তোমাদের দর্শন করাবো পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির। এই মন্দিরে আসার জন্য তোমাদের চলে আসতে হবে বারুইপাড়া স্টেশনে। হাওড়া থেকে তোমরা প্রচুর ট্রেন পেয়ে যাবে বারুইপাড়া স্টেশনে আসার জন্য। হাওড়া থেকে বর্ধমান লোকাল পেয়ে যাবে। এছাড়া শিয়ালদা থেকেও তোমরা প্রচুর ট্রেন পেয়ে যাবে। শিয়ালদা থেকে ডানকুনি স্টেশনে এসে ডানকুনি থেকে তোমরা প্রচুর ট্রেন পেয়ে যাবে এই বারুইপাড়া স্টেশনে আসার জন্য। আর হাওড়া থেকে বারুইপাড়া লোকালে করেও তোমরা চলে আসতে পারো বারুইপাড়া স্টেশনে। বারুইপাড়া স্টেশনে নেমে তোমরা বাইরে বেরিয়েই দেখতে পাবে প্রচুর অটো দাঁড়িয়ে আছে। তাদেরকে বলতে হবে ব্রহ্মদত্ত ধাম যাওয়ার জন্য, তাহলেই তোমরা চলে যেতে পারবে ব্রহ্মদত্ত মন্দির। অটোয় ভাড়া পড়বে মাথাপিছু 20 টাকা করে। স্টেশন থেকে 15 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম ব্রহ্মদত্ত মন্দিরে। এখানে প্রচুর বড় জায়গা নিয়ে মন্দিরটি তৈরি হয়েছে। খুব সুন্দর লাগছে চারিদিকটা এবং মন্দিরের গেটটা প্রচুর বড়। এখানে আশেপাশে প্রচুর দোকানপাটও বসেছে। এখানে টোটো অটো স্ট্যান্ডও রয়েছে। এখান থেকে আপনারা সামান্য কিছু জলখাবারও খেয়ে নিতে পারেন। এখানে ছোট ছোট কিছু দোকান রয়েছে এখানে। হুগলি জেলার বনমালীপুরে একটি মারাঠা সংস্থার উদ্যোগে প্রায় 15 বিঘা জমির ওপর তৈরি করা হয়েছে এই সুবিশাল মন্দির ব্রহ্মদত্ত ধাম। খুব সুন্দর এই মন্দিরটি, পরিষ্কার পরিচ্ছন্ন। মন্দিরের সামনেই এখানে পুজোর ডালা বিক্রি হচ্ছে। এখান থেকে আপনারা নানা রকম মূল্যের ডালা নিয়ে এখানে পুজো দিতে পারেন। এখানে মন্দির খোলার ও বন্ধের টাইম রয়েছে। এখানে প্রতিদিন সকাল 7টায় খোলে এবং দুপুর 1টায় বন্ধ হয়ে যায় এবং আবার বিকেল 3টায় খুলে রাত্রির 8টায় মন্দির বন্ধ হয়। প্রতিদিন সকাল 8টায় এবং সন্ধ্যে 7টায় আরতি হয়। প্রতি বৃহস্পতিবার সকাল 7টায় মন্দির খোলা হয় এবং রাত্রি 9:30টায় বন্ধ করা হয়। এখন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। এখানে প্রচুর বড় জায়গা নিয়ে মন্দিরটি তৈরি করা হয়েছে। এখানে মন্দিরে প্রবেশের মুখেই তোমরা দেখতে পাবে খুব সুন্দর সুন্দর দুটি প্রদীপের মতো তৈরি করা হয়েছে। এখানে 108টি প্রদীপের আলো রয়েছে। রাত্রির বেলা এগুলো আলো জ্বালানো হয়। রাতের আলোয় মন্দিরটি আরো সুন্দর লাগবে। এখানে সব আলো জ্বেলে দেওয়া হবে। এই মন্দিরের চারপাশেই প্রতি বৃহস্পতিবার প্রচুর ভক্তকে বিনামূল্যে প্রসাদ খাওয়ানো হয়। এখানে প্রচুর ভিড় হয় প্রতি বৃহস্পতিবার।
এটি হলো মূল মন্দির। এখন আমরা মূল মন্দিরের ভেতরে প্রবেশ করছি। খুব সুন্দর ডিজাইন করা একটি কাঠের দরজা রয়েছে, খুব সুন্দর লাগছে দরজাটা। মূল মন্দিরটি অনেকটা বড় জায়গা নিয়ে তৈরি হয়েছে, প্রচুর বড়। এখানে একসাথে প্রচুর ভক্ত বসে আরতি দর্শন করতে পারবে। প্রতিদিন সকাল 7টায় এবং রাত্রির 8টায় এই মন্দিরে আরতি হয় এবং বৃহস্পতিবার সকাল 9টায়, দুপুর 1:30টায় এবং সন্ধ্যে 7টায় আরতি হয়। আরতির শেষে পালকি ভ্রমণ হয়, 9টার সময় পুনরায় আরতি হয়, আবার 9:30টায় মন্দির বন্ধ হয়ে যায় প্রতি বৃহস্পতিবার। এখানে বিষ্ণুর 10 অবতারের একটি অবতার কূর্ম অবতারের একটি খুব সুন্দর পাথরের মূর্তি রয়েছে। এখানেও অনেকে পুজো করছেন এখানটায়। মন্দিরে বিগ্রহের দিকে মুখ রয়েছে কূর্ম অবতারের। প্রতি বৃহস্পতিবার এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। প্রচুর ভক্তকে এখানে বিনামূল্যে এখানে প্রসাদ প্রদান করা হয় মন্দিরের তরফ থেকে। দুপুর 1:30টায় আরতির পর প্রতিটা ভক্তকে এখানে কুপন দেওয়া হয়। সেই কুপনের মাধ্যমে প্রতি ভক্ত এখানে প্রসাদ গ্রহণ করতে পারে। এখানে খুব সুন্দর একটি ব্যবস্থা রয়েছে। একটি বিগ্রহের মধ্যেই আপনারা দর্শন করতে পারবেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের একটি বিগ্রহ। এখানে সদ্গুরু শ্রী নারায়ণ মহারাজের একটি বিগ্রহ রয়েছে। এই ব্রহ্মদত্ত ধাম মন্দিরের প্রতিষ্ঠাতা গুরুদেবের একটি বিগ্রহ রয়েছে। এই বিগ্রহে 6টি হাত দেখতে পাওয়া যাচ্ছে। শঙ্খ, চক্র, গদা, কমণ্ডলু আর ডুগডুগি দেখতে পাওয়া যাচ্ছে। আর একটি হাতে আশীর্বাদ করছেন। এইখানে মন্দিরে পুজো দেওয়ার নিয়মাবলী রয়েছে। পুজো দেওয়ার জন্য সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত যে কোনো সময় পুজো দিতে পারেন। বৃহস্পতিবার সকাল 7টা থেকে রাত্রি 9:30 পর্যন্ত মন্দির খোলা থাকে। আপনারা যে কোনো সময় এসেই এই মন্দিরে পুজো দিতে পারেন অথবা দর্শন করতে পারেন। এই মন্দির আপনারা 4টে দেখতে পাবেন। প্রথম ধাম রয়েছে মধ্যপ্রদেশের শিবদত্ত ধাম। দ্বিতীয় মন্দিরটি রয়েছে দ্বিতীয় ধাম অনুসূয়া দত্ত ধাম কন্যাকুমারী তামিলনাড়ুর। তৃতীয় মন্দিরটি রয়েছে তৃতীয় ধাম ব্রহ্মদত্ত ধাম কলকাতায়, যেটি এখন আপনারা দর্শন করছেন। আর চতুর্থ ধাম হচ্ছে অত্রিদত্ত ধাম উত্তরাখণ্ডে। খুব সুন্দর এই মন্দিরগুলি, বিরাট বড় বড়।
মন্দিরের চূড়াটি খুব সুন্দর কারুকার্য বিশিষ্ট। দক্ষিণ ভারতীয় মন্দিরের আদলে এই চূড়াটি খুব সুন্দর করে নির্মাণ করা হয়েছে। মন্দিরে বিগ্রহের ডান দিক দিয়ে একটি সিঁড়ি নেমে যাচ্ছে। সেই সিঁড়ি দিয়ে নেমেই আপনারা দেখতে পাবেন শিবধাম। বিরাট বড় একটি শিবের মন্দির রয়েছে নিচেতে। এখানে আপনারা শিবলিঙ্গ দর্শন করতে পারবেন। এখানেও আপনারা চাইলে পুজো দিতে পারবেন। মূল মন্দিরের দুই পাশে দুটো মন্দির রয়েছে। একটি রয়েছে গণেশ ঠাকুরের মন্দির, আরেকটি রয়েছে কপিল মুনির মন্দির। মন্দিরের ওপরেও প্রচুর জায়গা রয়েছে এখানে। এখানে ভক্তরা বসে বিশ্রাম নিচ্ছেন। এখানে প্রচুর বড় জায়গা। আর এই যে ছোট ছোট জায়গাগুলো করা রয়েছে, এখানে প্রচুর ভক্ত একসাথে বসে প্রসাদ গ্রহণ করতে পারবেন। প্রতি বৃহস্পতিবার বিনামূল্যে প্রচুর ভক্তকে একসাথে বসে প্রসাদ গ্রহণ করানো হয়। ভিডিওটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।